আসসালামু আলাইকুম, রোজ কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আরেকটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আলু দিয়ে কাতলা মাছের ঝোল রান্নার রেসিপি। আর এইভাবে আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল রান্না করে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। আর আমি এই রান্নাটি কিভাবে করে নিয়েছি আসুন তাহলে আপনারা একবার দেখে নিন। আমি এখানটায় চার পিস কাতলা মাছ নিয়েছি, দিয়ে মাছগুলোকে ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। লবণ আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিব। দেখেন আমার মাখানো হয়ে গিয়েছে। আর আমি এখানটায় মিডিয়াম সাইজের চারটে আলু নিয়েছি, আর আলুগুলোকে খোসা ছাড়িয়ে এইভাবে লম্বা করে টুকরো করে কেটে নিয়েছি। আপনাদের পছন্দ মতো আপনারা কেটে নেবেন। আর চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়ে আমি সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি মাছগুলোকে এক এক করে দিয়ে দিলাম। দিয়ে এক পিঠ হয়ে আসলে তারপরে আমি উল্টিয়ে দিব। দেখেন এইভাবে আমি মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। দেখেন আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। আর মাছগুলো খুব বেশি আমি ভাজিনি। আপনারা যদি এর চাইতে বেশি ভাজা খেতে চান তাহলে আপনারা মাছগুলো একটু বেশি করে ভেজে নেবেন। দেখেন মাছগুলো সব তুলে নিয়েছি। দিয়ে ওই কড়াইতে আমি আলুগুলো দিয়ে দিলাম। আমার যে তেল আছে ওই তেলে আলুগুলো ভেজে নিয়ে ভেজে নিচ্ছি। আপনাদের যদি তেল যদি না থাকে তাহলে অল্প একটু তেল দিয়ে দিবেন, দিয়ে আলুগুলোকে ভেজে নেবেন। আর আমি আলুতে হলুদ লবণ কিছুই দিচ্ছি না। দেখেন এইরকম করে আমি ব্রাউন কালার করে আলুগুলোকে ভেজে তুলে নিচ্ছি। দেখেন আমার ভাজা হয়ে গিয়েছে, আমি সব তুলে নিচ্ছি। দেখেন আমি আলুগুলো সব তুলে নিয়েছি। দিয়ে ওই কড়াইতে আমি চার টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে আমি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম, আর দুটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি ঝালটা খুব বেশি দিব না, আবার পরে গুঁড়ো লঙ্কা দিয়ে দিব, সেই জন্য আমি দুটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখেন আমি দুই থেকে তিন মিনিট পেঁয়াজটাকে ভেজে নিয়ে আমি একটি টমেটো কুচি করে দিয়ে দিলাম। এই টমেটোটাকেও আমি তিন থেকে চার মিনিট এইভাবে ভেজে নিব। তিন থেকে চার মিনিট টমেটোটাকে ভেজে নেওয়ার পরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, এক টেবিল চামচ আদা রসুন বাটা, এক টেবিল চামচ জিরে বাটা আর হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে অল্প একটু পানি দিয়ে আমি মশলাটাকে ভালো করে পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নিব।
আপনারা সকলে কম বেশি আলু দিয়ে মাছ রান্না করতে জানেন, কিন্তু আমি যেভাবে এই আলু দিয়ে মাছের ঝোল রান্না করেছি এইভাবে একবার আলু দিয়ে মাছের ঝোল রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। দেখেন মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে আর তেলটাও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে ভালো করে আমি মশলার সঙ্গে পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নিব। আর এইভাবে মশলার সঙ্গে আলুগুলোকে কষিয়ে নিলে এই মাছে আলুর ঝোলটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। আপনারা যত ভালো করে আলুটাকে কষিয়ে নেবেন দেখবেন ঝোলটা দারুণ লাগবে। দেখেন আমার কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ঝোল দিয়ে দিলাম। ঝোলটা আপনারা পছন্দ আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। আপনারা যেরকম ঝোল খেতে চান ওই পর্যায়ে আপনারা ঝোলটা ওই রকম করে ঝোলটা দিয়ে দিবেন। দেখেন আমার ঝোলটা ফুটতে শুরু আলুটা ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম আর চুলার আঁচটাকে মিডিয়াম করে দিলাম। মিডিয়াম আঁচে আলুগুলো সিদ্ধ হবে। দেখেন দশ মিনিট পর ঢাকাটা সরিয়ে আরেকবার হালকা হাতে আমি নেড়ে দিচ্ছি। আর এইভাবে খুব হালকা হাতে নেড়ে দিবেন, না হলে মাছগুলো ভেঙে যাবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যখনই নতুন video দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখেন আবারও আরেকবার আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকাটা সরিয়ে আরেকবার নেড়ে দিচ্ছি। আর দেখেন আলুগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি হাফ টেবিল চামচ গরম মশলা দিয়ে দিব। দিয়ে চুলার আঁচটাকে আমি বন্ধ করে দিব। দেখেন নেড়ে দিয়ে আমি চুলার আঁচটাকে বন্ধ করে দিয়েছি। মাশাআল্লাহ। আমি দেখেন একটি প্লেটে তুলে নিচ্ছি। আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আর আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।